আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tech Manik সিটিজি। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো রয়েছেন। আপনারা কিন্তু অনেকে ভালো সাইট খুঁজেন, ঠিক আছে? ভালো সাইট হচ্ছে যে এখন বর্তমানের জন্য ভালো সাইট হচ্ছে যে সেলফস। এখন সেলফে কাজ করার জন্য আগে শুনুন কি, এখানে আমি একটা কথা বলবো। কথাটা হচ্ছে আমি আপনাকে আমার রিস্কে আমি আপনাকে কাজ করতে এখানে দিব, এবং কি যদি এই সেল্ফ থেকে আপনি লস করেন তাহলে এটার দায়ভার আমি নিব, ঠিক আছে? কথা দিলাম আপনাদেরকে। কথা হচ্ছে যে এখন আপনি বলবেন এখানে দায়ভারটা কেমন বা লসটা কেমন বা আপনি লাভটা কেমন, ঠিক আছে? এখানে সবাই সেল্ফ থেকে রিসেলিং করে ইনকাম করতে হয়, এটার ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি কীভাবে রিসেলিং করতে হয়। এবং কি আপনি বলতে পারেন আমি রিসেলিং করতে পারি না, আমি রেফারও করতে পারি না, কীভাবে আমি ইনকাম করব, ঠিক আছে? এখন কথা হচ্ছে সেলফে যখন আপনি 2000 টাকা দিয়ে 2000 টাকা ইনভেস্ট করে আপনি সেলফে একটা অ্যাকাউন্ট করবেন, সে অ্যাকাউন্টটা থেকে আপনাকে প্রত্যেক দিন, মানে আপনি যখন অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট করে ফেলবেন 2000 টাকা ইনভেস্ট করে, তখন থেকে আপনাকে সেলফ কোম্পানি থেকে আপনার অ্যাকাউন্টে প্রত্যেক দিন 5 টাকা 2 পয়সা করে দেওয়া হবে। আপনি এখন হাসতেছেন, মানে 5 টাকা 2 পয়সা এটা দিয়ে কী হবে? এটা আসলে এখান থেকে কোনো ইনকামই দিচ্ছে না। এটা হচ্ছে 5 টাকা 2 পয়সা। এখানে আপনি ওদের যে একজন সদস্য হয়েছেন সেই অনুযায়ী আপনাকে 5 টাকা 2 পয়সাটা একটা 4 পয়সা দেওয়া হচ্ছে। এখন আপনি বলতে পারেন যে 5 টাকা তো একটা 4 পয়সা হইলো না, 10 টাকা 15 টাকা দেওয়া হইলে তাহলে মনকে বোঝানো যাইতো, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ওরা 5 টাকা হিসাবে দিচ্ছে আর কি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনি এই 5 টাকা 2 পয়সা করেও যদি হিসাব করেন, এক বছরে কিন্তু আপনার এই যে 2000 টাকাটা এমনিতে চলে আসতেছে। এবার এই সেলফ কোম্পানি যত বছর আছে তত বছর আপনি প্রতি বছরে 2000 টাকা করে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে, এগুলো জমা হচ্ছে। আর আপনি চাইলে 2000 টাকা না, আপনি হলে 250 টাকা হয়ে গেলে আপনি উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? 270 টাকা হলে এখান থেকে উইথড্র করে নেওয়া যায় বিকাশ নগদের মাধ্যমে, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে আপনি বলতে পারেন যদি মানে লিস্কটা কেমন, লিস্কটা হচ্ছে যে এখানে কোনো লিস্কই নাই, এটা বাংলাদেশে প্রায় 4 বছর ধরে চলতেছে, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, আপনি যদি এখানে একটা অ্যাকাউন্ট করেন 2000 টাকা ইনভেস্ট করে আপনি এখানে কাজ শুরু করেন, আপনি প্রোডাক্ট সেল করতে পারেন বা না পারেন, আপনি রেফার করতে পারেন বা না পারেন, করতে পারলে তো আপনি এখান থেকে সেই লেভেলের একটা ইনকাম করতে পারবেন। আর একদমই যদি না পারেন, আপনি 2000 টাকা ইনভেস্ট করে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এবং কি আমার রেফার করবেন, ঠিক আছে? আমার রেফার করলে আপনি এখান থেকে 100% সাপোর্ট পাবেন। আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব এবং কি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাকে মেসেজ দিবেন যে আমি সেলফে অ্যাকাউন্ট করতে চাই এবং কি 2000 টাকা ইনভেস্ট করে আমি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে চাই, ঠিক আছে? তবে আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে আমি আপনাকে অ্যাকাউন্টটা করে দিব। এখন কি কথা হচ্ছে, যদি সাইটটা মানে অ্যাপসটা যদি কখনো স্ক্যাম করে বা চলে যায়, ঠিক আছে, আপনি যদি দেখা যাচ্ছে এখান থেকে 200 টাকা 500 টাকা যাই তুলেন, আপনার যে বাকি লসটা থাকবে আপনি আমাকে বলবেন যে ভাই সেলফ তো চলে গেছে, এত টাকা লস হয়েছে, আপনি আমাকে এটা দেন, আপনি যেহেতু গ্যারান্টি দিছিলেন, আমি 100% বাধ্য আমি আপনার টাকা আপনাকে ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? কারণ হচ্ছে যে ভাই এই কোম্পানি যাওয়ারই কোম্পানি না। আপনি যদি 5 টাকা করে হিসাব করেন আপনার এক বছর এমনিতে কম উঠে যাবে, ঠিক আছে? এখান থেকে যাবে না। আর যদি যাইও তাই তো আমি আছি, ঠিক আছে? আপনার কোনো ভয়ই নাই, ঠিক আছে?
তাই আমি আপনাদেরকে বলতে পারি নিঃসন্দেহে আপনারা সেলফে কাজ করতে পারেন, এবং কি আপনি যদি রেফার নাও করতে পারেন, সেলফিং নাও করতে পারেন, তাও আপনার ইনকামটা ওই যে 5 টাকা 4 পয়সা দিয়েই কিন্তু আপনার কম উঠে যাচ্ছে, এবং কি আপনি এটা বছরকে বছর আপনি প্রতি বছর এখান থেকে একটা বেনিফিট পাচ্ছেন। আর যারা সেলফে কাজ করতেছেন তারা অবশ্যই জানেন self থেকে কি পরিমাণে ইনকাম করা যায়, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন। আর অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা বুঝতেছেন না বা আরও বুঝতে আগ্রহী তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই self নিয়ে আমি আরও কিছু জানতে চাই, যে বিষয়টা জানতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? আর আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।